এদিন শুভ উদ্বোধন হয়ে গেল ঢাকুরিয়ার দশ নম্বর শরৎ বোস গার্ডেনের the future ফাউন্ডেশনের। রেল সহ বিভিন্ন কেন্দ্রীয় এবং রাজ্যের কম্পিটিটিভ এক্সামের জন্য ছাত্রছাত্রীদের সুন্দরভাবে প্রশিক্ষিত করাই এই ফিউচার ফাউন্ডেশনের মূল উদ্দেশ্য। এই উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইন্টারন্যাশনাল বেদান্ত সোসাইটির সাধক অচ্যুতানন্দ মহারাজ। উপস্থিত ছিলেন কর্ণধার তাপস কুমার মাইতি, অল ইন্ডিয়া মিডিয়া ফেডারেশনের চেয়ারম্যান মনমোহন প্রসাদ, বিশিষ্ট সমাজসেবী Kamal Chowdhury, Abhijit Chatterjee, advocate Partha Sarkar, retired army officer Tapankanti De এবং মনোজ কুমার সহ অন্যান্য বিশিষ্টজনেরা।
হ্যালো হ্যালো, দয়া করে আপনারা আসন গ্রহণ করুন। প্রদীপ প্রজ্বলন অনুষ্ঠান এই মুহূর্তে শুরু হবে।
আজকের অনুষ্ঠানের শুভ সূচনা হচ্ছে। আমরা ভীষণভাবে আনন্দিত বোধ করছি আজকে আমাদের মধ্যে অদ্বৈতানন্দ মহারাজ এই অনুষ্ঠানের শুভ সূচনা করবেন।
শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারে, হে নাথ নারায়ণ বাসুদেব। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারে, হে নাথ নারায়ণ বাসুদেব।
আমরা আমাদের ইনস্টিটিউটের পক্ষ থেকে ওনাকে জানাই অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। এরপরে আপনাদের সামনে সঙ্গীত পরিবেশন করবেন দোলন দাস, বিশিষ্ট সঙ্গীত শিল্পী দোলন দাস।
আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো দহন দানি।
আগুনে পরশমণি ছোঁয়াও প্রাণে।
আমি এসেছি ইন্টারন্যাশনাল বেদান্ত সোসাইটি বিরাটি শাখা থেকে। আজকে একটা শিক্ষা প্রতিষ্ঠান ফিউচার ফাউন্ডেশন এর ইনাগুরেশন সেরিমনি পালন করছি আমরা। আজকে শুভ সূচনা হলো। তাপস মাইতি, ওনার সঙ্গে আমার এই প্রথম দেখা। এখন ঘটনা হচ্ছে যে উনি একটা কিছু করতে চাইছেন। মেদিনীপুরের মানুষ, গ্রামের মানুষ, তিনি ঢাকুরিয়াতে একটা সেন্টার উদ্বোধন করছেন, এটাও তো একটা বলিষ্ঠ পদক্ষেপ। কোথায় মেদিনীপুর, কোথায় ঢাকুরিয়া, তাই না? তো সেটাও কিন্তু একটা বড় সাহসী পদক্ষেপ। সেই জন্য প্রথমেই আমি তাপস মাইতি মহাশয়কে সাধুবাদ জানাবো, অভিনন্দন জানাবো।
তো আমাদের এখানে উপস্থিত রয়েছে স্বামীজি, নমস্কার সবাইকে, আমার নমস্কার, প্রণাম, ভালোবাসা জানিয়ে আমি একজন করে বলছি। প্রথমেই বলি যে কমল চৌধুরী, উনি লোকনাথ মিশনের সম্পাদক, হাওড়া জেলা ভক্ত পরিষদের সম্পাদক। এছাড়া ওনার প্রচেষ্টায় যেমন ভারত সেবাশ্রম একটা হয়েছে, লোকনাথ সেবাশ্রম উনি করতে যাচ্ছেন, যার সম্পাদক এবং সেই ট্রাস্ট বোধহয় হয়ে গেছে আপনাদের বোধহয় না, যাতে গেস্ট হাউস এবং ভারত সেবাশ্রমে যে প্রচেষ্টা যেরকম হয় সারা ভারতবর্ষব্যাপী ওটা ওরা করছেন।
গলা একেবারেই কাল থেকে পুরো ধরে আছে। আপনাদেরকে অনুরোধ করব, তাপসবাবুর যে এই মহাযজ্ঞ, আমরা যারা উপস্থিত হয়েছি আজকে একটা অনুষ্ঠানে, আমরা অনুষ্ঠানে অ্যাটেন্ড করলাম, তার পরবর্তী ক্ষেত্রে দেখা গেল যে আর তাকে খুঁজে পাওয়া গেল না। তো বিষয়টা হচ্ছে, আমরা যারা আজকে উপস্থিত হয়েছি, আমরা যেন নিয়মিতভাবে এই কাজ পাগল লোকটার পাশে থাকতে পারি। তো যে সকল মহারথীরা আজকে তাদের বিভিন্ন কর্মকাণ্ড এখানে উপস্থাপিত করলো।
एक जगह एकत्रित हुए और मैं माननीय तापस कुमार मैती जी को तहे दिल से आभार और धन्यवाद प्रकट करता हूं।
শুভ সন্ধ্যা। আমি একটু প্রাকৃতিক দুর্যোগের কারণে একটু আমার দেরি হলো, কিন্তু এখানে এসে আমার এত সুন্দর লাগছে যে একটা সুন্দর পরিবেশ তাপসদা তৈরি করেছেন। এখানে অনেক ছেলেমেয়েরা রয়েছে এবং আগামী দিনে এই ফিউচার ফাউন্ডেশন, যেটার মাধ্যমে আমাদের যারা পড়াশোনা করে যে সমস্ত ছেলেমেয়েরা চাকরির পরীক্ষা দেবে, তারা আমার মনে হয় যে এই জায়গা থেকে সঠিক জায়গায় সঠিক গুরুজির তত্ত্বাবধানে তাপসদা রয়েছেন, তার মধ্য দিয়ে তারা নতুনভাবে বিভিন্ন জায়গায় চাকরি এবং বিভিন্ন ক্ষেত্রে মানে যোগদান করবে।
কিছু কিছু স্টেটে আমি শুরু করেছি, যেখানে না আপনি নিট জয়েন্ট দেখছেন, এখানে নিট জয়েন্ট পরীক্ষা দেওয়ার জন্য অক্লান্ত পরিশ্রম করে কোনো মেধাবী ছাত্র যদি রেজাল্ট ভালো করে মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পরীক্ষা, প্রথমে আমরা কি করি না সে ডাক্তার ইঞ্জিনিয়ার হবে এই কথাটা হয়, কিন্তু ডাক্তার ইঞ্জিনিয়ার ছাড়া অনেক ভালো ভালো কোর্স আছে, অনেক দূর পর্যন্ত যাওয়া যায়, কিন্তু সেটা আমরা ভাবি না গার্জিয়ানরা। আজকে তার সম্বন্ধে এক ঝলক আমি কিছু বলবো। দেখুন, নেট জয়েন্ট বলুন, রেল পরীক্ষা বলুন, ব্যাংক বলুন, যত বড় বড় পরীক্ষা, আইএস বলুন, ডাব্লিউবিসি বলুন, যাই বলুন, আগে আমার ব্রেনটা, মাথাটাকে ঠিক রাখতে হবে। আমি যে পড়ছি সেটা রিভিশন দিচ্ছি, বারবার মুখস্থ করছি পড়ে, যখন দুশো কোশ্চেন আমি পড়লাম, আবার একশো নতুন পড়ছি, দুশোর মধ্যে একশো আবার ভুলে গেছি। এইভাবে ছোটোবেলা থেকে আমি যখন ফোর থেকে ফাইভে উঠছি নাইনটি পার্সেন্ট ভুলে গেছি, আবার ফাইভ থেকে সিক্স, সেভেন থেকে এইট পড়তে পড়তে যখন মাস্টার বা গ্র্যাজুয়েট হচ্ছি আমরা মোটামুটি নাইনটি পার্সেন্ট ভুলে যাই, এইট থেকে টুয়েলভ পার্সেন্ট আমরা মনে রাখতে পারি। কি সবাই এগ্রি তো? তাহলে আমরা বলুন আজকে এই কম্পিটিশান পরীক্ষা বারো ঘন্টা, দশ ঘন্টা, পনেরো ঘন্টা পড়ে পরীক্ষা দেওয়ার পরও কপিতে কাজ চলছে, কারণ একটাই একটাই মনে হয়েছে যে স্যারেরা অত কষ্ট করে যে এক্সামিন যা যে কোনো হয় না, পরীক্ষার আগে যে প্রিপারেশন হয়, যারা ফ্যাকাল্টি থাকে, এটা পড়ায় যারা টিচার, স্টুডেন্টরা থেকে দশ গুণ টিচারকে খাটতে হয়, নোটস তৈরি করে সারা রাত জেগে স্যারেরা দশ গুণ খেটে পড়ে। স্টুডেন্টরা গিয়ে ক্র্যাক কেন করতে পারে না? একটা হচ্ছে কম্পিটিশান, ভ্যাকেন্সি কম, নাম্বার টু হচ্ছে তারা সব মনে রাখতে পারে না, ওই কম সময়ের মধ্যে পেরে ওঠে না। তার জন্য আমি একটা নিউমোনিক সায়েন্সের ওপর একটা রিসার্চ করে একটা সিস্টেম করেছি, যেটাকে লং টাইম মনে থাকবে এবং যেই পড়াটা এক থেকে দুবার দেখবে লং টাইম অন্তত না হলেও আমি বলছি।
তাপসবাবু যে উদ্যোগটা নিয়েছেন সেটা তো আগেই আমি বললাম, একটা মহৎ উদ্যোগ নিয়েছেন তিনি এবং বহু কোর্স এখানে করানো হবে এবং উনি একটা বিরাট পরিকল্পনা নিয়ে এগোচ্ছেন এবং বহু মানুষের এতে আশা করি এখানে উপকার হবে এবং উনি আরও ভবিষ্যতে যাতে আরও আরও এটাকে এগিয়ে নিয়ে যেতে পারেন সেই কামনা, শুভকামনা জানাচ্ছি।
कितना टाइम लगेगा नंबर को याद करने में? कितना? देखो इतना फास्ट नहीं होगा। चलिए ठीक है, आप लोग देखिए, एक बार मैं ट्राई करता हूँ, ठीक है।
আজকে ইনাগুরেশন শুভযাত্রা শুরু হলো, তো এটা এগিয়ে চলুক, এটাই বলবো একটা।
Five seven five five one four seven seven six zero five three zero nine. चीज नहीं है कि जाए और खरीद
ওনার মধ্যে যে ওনার মধ্যে একটা মানে জেদ আছে যে আমি বাচ্চাদের বা এডুকেশনটাকে advance নিয়ে যাবো আমি, সেইটা আমি দেখতে পাচ্ছি আজকে থেকে না, বিগত দশ বারো বছর ধরে উনি লড়ে যাচ্ছেন সমাজের সাথে, কীভাবে বাচ্চাদের প্রোগ্রেস করতে হবে, কীভাবে বাচ্চাদের এডুকেশনটাকে আরও স্মুথ করে ওদের মেমোরিটাকে ফাস্ট করা যাবে, তার যে লড়াই, এবং উনি সাকসেস হবেনই।
के लिए आए। It has to come from inside. So पिछले कई सालों से मैं ट्रेनिंग दे रहा हूँ school, college, university, I A S academy, बहुत सारे इंस्टीट्यूशंस में, और मैं बहुत जल्द स्टेट लेवल मेमोरी चैंपियनशिप भी कंडक्ट करने वाला हूँ। तो बस मैं यही चाहता हूँ कि आप लोग भी इस मिशन से जुड़े और जो भी आपके छोटे मोटे चैलेंजेस है उसका सॉल्यूशन होगा, क्योंकि आज पूरी दुनिया बोल रही है hard work, hard work, hard work, लेकिन हार्ड वर्क से ज्यादा हार्ट वर्क की जरूरत है।
আমি ব্যক্তিগতভাবে ওনার সাথে আছি, আমি ওনাকে শুধু আজকে থেকে চিনি না, বহু বছর ধরে ওনাকে চিনি এবং এই এডুকেশন সাকসেস হবেই।
ज्यादा टाइम नहीं होगा because time is already, we are running short of time.
ছাত্রছাত্রীদের বলবো ফলো করতে, follow is the main things.
Thank you so much for this wonderful opportunity.
Follow করো, ওটাকে মাইন্ডের মধ্যে রাখো R advance হও।
Thank you so much.
এর থেকে বেটার সুযোগ মেমোরি ডেভেলপ করার আমি বলবো নেই ওয়েস্ট বেঙ্গলের মধ্যে।
বাংলার বাচ্চা যেভাবে পিছিয়ে পড়ছে এখান দিয়ে, মানে আমি দেখেছি গুজরাটে যাচ্ছি, আমি বোম্বে যাচ্ছি, গিয়ে দেখছি কি বিএসসি পাস, বিএ পাস ছেলে একটা মানে ছোটো কম মাইনের স্যালারিতে কাজ করছে, অথচ তাদের প্রচুর মেধা, একটাই তাদের মধ্যে নেই, পোটেন্সিয়াল যথেষ্ট আছে, ইংলিশটা ভালো জানে না, হিন্দিটাও আবার ঠিকঠাক বলতে পারছে না, বাংলাটাও আবার অর্ধেক জানে। এটা হলো সমস্যা। এই ল্যাঙ্গুয়েজের জায়গাটা ঠিক করবো। ওটা ব্রেন মেমোরি পাওয়ার, যেটা তপনবাবু উনি এক্স সার্ভিসম্যান, এক্স আর্মিতে ছিলেন দীর্ঘদিন, আমার বন্ধু, উনি বললেন, মানে বেশি বললেন উনি, অতটা পারবো কি জানি না, ঈশ্বর সেই ক্ষমতা আমাকে দেবে কিনা জানি না।
না, হান্ড্রেড পার্সেন্ট
হ্যাঁ, আমি চাইছি কি কম পয়সা স্বল্প মূল্যে দু হাজার তিন হাজার পাঁচ হাজার টাকা খরচা করে একটা তো মিনিমাম কোর্স ফি তো নিতেই হয়, সেই টাকা দিয়ে যাতে নিট জয়েন্ট পাস করুক এবং বিভিন্ন রকম কোর্স করুক, তারা কেরিয়ারে নিজেদের এগিয়ে নিয়ে যাক, ডাক্তার ইঞ্জিনিয়ার চারিদিকে ছড়িয়ে থাকুক তারা। এইভাবে আজকে মেমোরি টেকনিক যেটার উপর আমি রিসার্চ করছি, যেটা বৈদিক ম্যাথের উপর আমি কাজ করছি, এইটা যদি তাদেরকে প্রপার শেখানো যায় ফাউন্ডেশন থেকে সেভেন এইট নাইন থেকে, আমার মনে হয় তারা সাকসেসফুল হবে। কারণ আমার পশ্চিমবাংলার ভাইয়েরা বোনেরা অনেক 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 মেধাবী আছে, অ্যাডভান্স হবে এবং মেধাবী আছে, সারা ভারতবর্ষ জুড়ে এরা ছড়িয়ে পড়বে।
অ্যাডভান্স হবে।
আমি হিতগৌরব পশ্চিমবাংলায় আবার ফিরে পেতে চাইছি, এটাই আমার কামনা। আমরা যেটা করতে চাইছি যে আমরা একটা এখানে কাউন্সেলিং সিস্টেম করি, যেটা কার কি ভেতরের প্যাশনটা জানবে, এটা একটা সিস্টেম আছে আমাদের। প্যাশনটাকে আমি প্রফেশনে কনভার্ট করবো। সে ডাক্তার হবে বলে আমি ডাক্তারে যাক তা না, এমন সে পোটেন্সিয়াল আছে কিনা, সে ইঞ্জিনিয়ার হতে পারে। আমি অনেক বাচ্চাকে অ্যাকোয়াটিক ইঞ্জিনিয়ার করেছি, পেট্রোলিয়াম, তারা জানতোই না সেটা, পলিটেকনিক করে ইঞ্জিনিয়ার বানিয়েছি, পেট্রোলিয়াম ইঞ্জিনিয়ারিং, ডিফারেন্স করে সাউন্ড ইঞ্জিনিয়ারিং, এগুলো কেউ জানেই না। অতিরিক্ত পোটেন্সিয়ালটাকে বার করে তাকে যদি আমরা ঠিকঠাকভাবে করতে পারি, মোবিলাইজ করতে, আগামী দিনে সে সেরা সেরা হবে।
ফিউচার ফাউন্ডেশনের future খুব উজ্জ্বল হোক।
Two three six बोलेंगे,
আমাদের ব্রহ্মাণ্ডে যত তারা আছে, যত স্টার আছে, সেই স্টারের মতন উজ্জ্বল হোক এবং আগামী দিনে এই future ফাউন্ডেশনে যারা আসবে, যারা শিক্ষার্থী হিসেবে যারা আসবে, যারা এখানে শিক্ষা গ্রহণ করবে, তাদের ভবিষ্যৎ অনেক অনেক উজ্জ্বল হোক, এটাই আমার কামনা রইল, শুভকামনা রইল।
और फाइव वन है तो इसको वन फाइव बोलेंगे, ठीक है। इधर आप लोग ध्यान से देखिए, six three one five eight three zero four two zero double zero seven nine five eight four three two one eight seven four six eight one nine zero three five three five zero six seven seven four one five five seven five.
এবং আজকের এই শুভ দিনে আমার খুব ভালো লেগেছে এখানে এসে, বিশেষ করে আমাদের future ফাউন্ডেশনের যিনি কর্ণধার তাপস দা, তাপস মাইতি, ইনি আমার খুব খুব ভীষণ আপন মানুষ, কাছের মানুষ। এবং সেই তাপসবাবুকে আমার অনেক শুভেচ্ছা অভিনন্দন রইল।
तो उसको बोलते हैं मेमोरी क्या होता है।
ফিউচার ফাউন্ডেশনের ভবিষ্যতের জন্য আমার অনেক শুভেচ্ছা।
सो बेसिकली बीस ईयर में इंडिया को रिप्रेजेंट करने सालों से मेमोरी स्पोर्ट्स को लेकर काम कर रहा हूँ।
ফিউচার ফাউন্ডেশনের জন্য অনেক অনেক শুভেচ্ছা কামনা করি। এখানে অনেক।
तो बेसिकली एक मेमोरी
সেটাই শুনলাম। আর এই ফাউন্ডেশনের যিনি কর্ণধার তাপস দা, ওনার জন্য খুব শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি, যাতে এই ফাউন্ডেশনটা অনেক আরও ভবিষ্যতে আরও বেটার হয়, আরও ভালো হয় এবং প্রচুর মানুষ এখানে জয়েন করে, এটাই আমার কাছ থেকে আমার শুভেচ্ছা।
সবার জন্য করেছে, যেতে যেতে খাবে। আরেকটা নিন।
ফিউচার ফাউন্ডেশনের যেটা হলো আজকে, এটা খুবই ভালো এবং আমার মনে হয় যে বাংলার প্রত্যেকটা ঘরে ঘরে যে সমস্ত ছেলেমেয়েরা এখনো পর্যন্ত চাকরি পায়নি, চাকরি পরীক্ষা দিচ্ছে, চেষ্টা করছে, সেখানে এই ফিউচার ফাউন্ডেশন তাদেরকে অনেকটাই সহযোগিতা করবে। এবং এর কর্ণধার যিনি তাপসদা, তাপসদার অক্লান্ত পরিশ্রমে এবং তার প্রচেষ্টায় আজকে এই জায়গাটা এসছে বা আজকে আমরা সবাই মিলিত পেরেছি। আগামী দিনে আমার মনে হয় যে ফিউচার ফাউন্ডেশনে অনেক ছেলেমেয়েরা আসবে এবং তারা আগামী দিনের ভবিষ্যৎ তারা তৈরি করে নিতে পারবে। বিভিন্ন পরীক্ষাগুলো এখানে হচ্ছে, যে রেল, ব্যাংক এবং P S C, S S C, government, central গভর্নমেন্টের বিভিন্ন পরীক্ষা। তো সেই পরীক্ষাগুলো এখানে তারা পরীক্ষা প্রস্তুতি নেবে এবং তাপসদার হাত ধরে এবং এখানকার যারা টিচার রয়েছেন তাদের হাত ধরে নিশ্চয়ই তারা সাফল্য পাবে, এটাই আমার মনে হয়। তো আমার এখানে এসে খুব ভালো লেগেছে, একটা সুন্দর পরিবেশ, একেবারেই শিক্ষার পরিবেশ। তো এরকম শিক্ষার আঙিনায় যদি সমস্ত বাংলার ঘরে ঘরে সমস্ত ছেলেমেয়েদের শিক্ষার আলো যদি পৌঁছে দেওয়া হয় এবং তারাও যদি আগামী দিনে তাদের তৈরি করে নিতে পারে, ফিউচার ফাউন্ডেশন একেবারে যথার্থ নাম দেওয়া হয়েছে, তো সেইটা আমার মনে হয় খুব ভালো হবে এবং আগামী দিনে আমি এর শুভেচ্ছা কামনা করি, নিশ্চয়ই এটা ভালো হবে, আগামী দিনে অনেক পথ এগিয়ে যাবে।